বিয়ের এক বছর হয়ে গেছে, কথায় কথায় বারবার খোঁটা দেয় আমাকে যে তাকে আমি মেট্রো রেলে উঠাইলাম না। ভাই তার কারণে এই মেট্রো রেলের ভিডিও এর আগেও আমি ব্লগ করেছি, বাট তাকে নিয়ে আসলে সত্যি মেট্রো রেলে এখন পর্যন্ত যাওয়া হয়নি। আর আমার কাঁধে যে বস্তাটা দেখতে পাচ্ছেন, তা আমি আসছিলাম আসলে পুরাতন এয়ারপোর্ট মিউজিয়ামে, যেখানে টেডি ভিডিও করার জন্য। আর আমাদের ক্যামেরাম্যান আলামিন, ওর অনেক জ্বর, যার কারণে আজকে আমার সাথে আসছিল সুমাইয়া। তো যেহেতু এখানে আসছি আর ওকে আসলে মেট্রো রেলে উঠাবো না সেটা কি হয়, তো যেই কথা সেই কাজ, আমরা চলে আসলাম ভিডিও টিডিও শেষ করে তারপরে আমরা আসলে ওকে মেট্রো রেল উঠাবো। তখন অলমোস্ট সন্ধ্যা সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তারপরে আমরা লিফট দিয়ে উঠে গেলাম। কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে যে একটু পরেই দেখতে পাবেন যে আসলে সুমাইয়া অনেক এক্সাইটেড ছিল যে আমি ওকে মেট্রো রেলে উঠাচ্ছি, আর আমিও মুক্তি পাচ্ছিলাম ওর খোটা থেকে, কথায় কথায় যে আমাকে মেট্রো রেলে উঠাইলে না, তুমি আমাকে মেট্রো রেলে উঠাইলে না। তো সেই জন্যই আসলে মেট্রো রেলে আজকে যে যেভাবে হোক, আমি কিন্তু অনেক ক্লান্ত, যখন ভিডিও করি আমি তখন ভিডিও করা শেষ হয়ে গেলে কি আমার আর একটু শক্তি থাকে না। তারপরে ভাবলাম এত কাছে আসছি আর মেট্রো রেলে উঠাবো না সেটা কি হয়। এরপরে দেখলাম যে মেট্রো রেলে তারা আসলে অনলাইন পেমেন্ট নেয় না, এখানে ক্যাশ নিবে। তো আমি আসলে বিকাশে টাকা ছিল না, সরি আমার আমার কাছে টাকা ছিল না, তো আমি ক্যাশ নিয়ে আবার মানে মেট্রো রেল থেকে উপর থেকে আবার নিচে এসে সেখান থেকে আমি আবার ক্যাশ নিয়ে আসলাম। এখানে আবার দেখি একটা আপু, সে আবার এইখানে সিঁড়িগুলোতে উঠতে পারছিল না, তাকে হেল্প করলাম। তারপরে আমি এখানে যেখানে নিজে নিজেই টিকিট কাট কাউন্টারে এসে নিজে টিকিট কাটলাম। যদিও আমি এটা সেকেন্ড টাইম, অনেক আগে একবার কেটেছিলাম, তাই আসলে কনফিউজ, তাই ভালোভাবে পড়ে পড়ে বুঝে শুনে তারপরে আমি টিকিটটা কাটলাম। এটা স্বয়ংক্রিয়ভাবেও কাটা যায়, আবার এখানে লাইন, লম্বা এক লাইন ধরে আছে, যেটা হচ্ছে মানুষ নিজেরা ম্যানুয়ালি দিয়ে থাকে। তো আমি আসলে স্বয়ংক্রিয়ভাবে নিজে অনলাইনে মেশিনের মাধ্যমে পাঁচশো টাকা ঢুকিয়ে দিলাম এবং দুইটা দুইটা কার্ড নিয়ে নিলাম। এটা হচ্ছে আগারগাঁ থেকে উত্তরা পর্যন্ত। তো আমরা চিন্তা করছি উত্তরা দিয়াবাড়ি যাবো, ওখান থেকে ঘুরে আবার চলে আসবো, ঘুরবো না, জাস্ট খালি ওকে মেট্রো উঠাবো। তো আমি এদিকে পাঁচশো টাকা দেওয়াতে আমার বাকি টাকা চেঞ্জ দিয়ে দিছে। তো আমি যখন উপরে যাচ্ছিলাম তো কার্ড পাঞ্চ করতেছিলাম, তো সুমাইয়া পিছনে ভিডিও করতেছিল। তো আমি ভাবছিলাম যে এক এই আমি অনেক সময় খেয়াল করছি এক কার্ড দিয়ে দুইজনও যাওয়া যায়, তো এইটা কখনো ট্রাই করা হয় নাই, যদিও ট্রাই করতে গেলে হয়তো বা পুলিশে ধরতে পারে। তো আপনারা একটু কাঙ্ক্ষিত সময়ের জন্য অপেক্ষা করেন যে আসলে কি দেখতে চলেছেন। তো এদিকে সুমাইয়া অনেক এক্সাইটেড, ওর এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন। <clears throat> তো আমি যখন উপরে গেলাম তো উপরে দেখতেছিলাম যে সম্পূর্ণই ফাঁকা, এখন পর্যন্ত ট্রেন আসে নাই। তো আমরা অপেক্ষা করতেছিলাম, এখনও কিন্তু অন্ধকার হয় না। তো আমাদের কোচ নং ছিল ছয় নাম্বার। তো আমরা অপেক্ষা করতে করতে অবশেষে ট্রেন আসছে, কিন্তু অবশেষে অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আমরা ট্রেনের ভিতরে তাকাইয়া দেখা জাস্ট অবাক যে ভাই রে ভাই এত মানুষ। আর <clears throat> literally এই একটা ট্রেনে না, আমরা এই ট্রেনেতে কোনোভাবে উঠতে পারি নাই, উঠতে পারি নাই, ওঠার চেষ্টাও করি নাই। এবার সেকেন্ড ট্রেনে অনেক কষ্ট করে উঠছি যে এত কষ্ট করে ওইদিকে না যাই, তাহলে এক কাজ করি উত্তরা দিয়াবাড়ি না গিয়ে আমরা এক কাজ করি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওইদিকে যাই। তো আমরা উল্টো দিকে আইসা অন্য ট্রেনে উঠা কোনোভাবে কষ্ট করে এটা উঠে, যেহেতু টিকিট কাইটা ফেলাইছি তখন আর কি করব। তো আমরা উঠে সেখান থেকে দেখি যে বাইরে ভাই এমন অবস্থা যে আর জীবনেও এই মানে অফিস এন্ড our time R office মানে স্টার্ট টাইমে কখনো মেট্রো রেলে আসবো না। যারা যারা ঘোরার জন্য আসতেছেন তারা কখনোই অফিস যখন এন্ড our time এবং অফিস যখন স্টার্ট টাইম তখন মেট্রো রেলে উঠতে আসবেন না।
এত মানুষ এই মেট্রো রেলের সার্ভিস নাই, আপনারা অবাক হয়ে যাবেন। আমরা যখন ব্যাক করতেছিলাম, আমরা জাস্ট দুইটা স্টপেজ মানে বিজয় সরণি ক্রস করেছি এবং হচ্ছে আবার আসার সময় দুইটা ট্রেন মিস করছি। মিস করার পরে তারপরে অবশেষে আমরা ব্যাক আসতে পারছি। তারপরেও অনেক কষ্ট হয়েছে যে এত গাদাগাদি, তারপরে মেয়েদের জন্য এটা সত্যিই অনেক টাফ। যদিও ছেলেরা এটা ব্যাপার না, গাদাগাদি করেও যেতে পারে। তার উপরে আমার সেই বস্তাটা তো আরও অবস্থা খারাপ, মাথার উপরে ধরে তারপরে আমাকে সেখান থেকে আসতে হয়েছে। সো এই কথাটা সবাই মাথায় রাখবেন।